পুরো গোটা এলাকাটাই হচ্ছে কিন্তু মিলিটারি ক্যাম্প। সামনে আধার কার্ড চেক করছে দেখি। কয়েকশো বছরের পুরনো তেঁতুল গাছ দেখুন, এই তেঁতুল গাছের নিচেই কিন্তু এই বাবার মন্দির। সামনে ওখানটা একটা পুকুর আছে বড়, খুব সুন্দর জায়গাটা। পাঁপড়, ভাত, এখানে আলু ভাজা আছে, একটু শাক আছে, ডাল, আর এটা একটা ফুলকপির তরকারি। এই যে মাছের সাইজ। প্রায় আটশো বছরের পুরনো মন্দির, যা রাঢ়বঙ্গ তথা বাংলার প্রাচীন ইতিহাসকে বহন করে নিয়ে চলেছে। মন্দিরটা এএসআই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, একটা নতুন বছর শুরু হয়েছে। তাই নতুন বছরে সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরের প্রথম দিনই আমিও বেরিয়ে পড়েছি একটা ছোট্ট ট্যুরে। তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের একটু পরেই বলবো। এই যে আমরা সবাই যাচ্ছি, পিছনে সব বসে আছে। এনএস টু ধরে যাচ্ছি দুর্গাপুরের দিকে। তো চলুন যাওয়া যাক।
আমি তো খাওয়া খুব ফেভারিট বানাচ্ছি।
এই বর্ধমান থেকে এই দুর্গাপুর যাওয়ার যে এনএস টুটা, মানে রাস্তাটা এত সুন্দর, প্লাস এখন সিক্স লেন হচ্ছে, আর রাস্তার চারপাশে এত সুন্দর বাউন্ডারি ওয়াল করে দিয়ে রাস্তাটাকে এত স্মুথ করে দিয়েছে, মানে কি বলবো। নতুন বছরে আপনারা কে কোথায় যাচ্ছেন বা কে কোথায় যাবেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা পানাগড় পৌঁছে গেছি। প্রথমে আমরা আজকে যেখানে যাব সেটা হচ্ছে পানাগড় ক্যাম্পের ভেতরেই অবস্থিত একটা বহু পুরনো মন্দির, ক্ষেত্রপাল মহারাজের মন্দির। তার আগে আমাদের মিলিটারি ক্যাম্প আছে, সেই ক্যাম্প সেই ক্যাম্পে ঢুকতে হবে। তো দেখি যেদিকটা যাচ্ছে এদিকটা গোটাটা একদম মিলিটারি বেস এরিয়া। ওই জন্য দেখুন এই উপরে ফ্লাইওভারের উপর দিয়ে কীরকম গার্ড ওয়াল দিয়ে দিয়েছে। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, ওই জন্য চারদিকে পিকনিক করার ধুম একদম। এই পুরো গোটা এলাকাটাই হচ্ছে কিন্তু মিলিটারি ক্যাম্প এবং পুরো নেট দিয়ে ঘেরা। এটা হলো বেস ক্যাম্পের চার নম্বর গেট। আমরা এই চার নম্বর গেট দিয়ে ঢুকলাম।
না, আজকে তো ফার্স্ট জানুয়ারি,
আমরা এখন এসে গেছি পানাগড় বেস ক্যাম্পের মধ্যে। এখানে ভেতরেই আমরা ঢুকবো এবং তার জন্য এখানে যে আইডেন্টি কার্ডগুলো আছে এগুলো চেক করে ভেতরে ঢোকানো। সব ওই সামনে আইডেন্টিটি চেক করা হচ্ছে। এখানে পুরো লাইন, ওই সামনে আধার কার্ড চেক করছে মনে হয়। শুধু আধার কার্ড দেখছে।
আধার কার্ড চেক করছে দেখি।
আমাদের প্রত্যেকের আধার কার্ড জমা নিয়ে নেওয়া হয়েছে এবং একটা নির্দিষ্ট জায়গায় সই করিয়ে তবেই ভিতরে প্রবেশের অনুমতি পেয়েছি। ঘড়িতে এখন একটা তেত্রিশ, আর এখন আমরা পানাগড় মিলিটারি বেস ক্যাম্পের ভেতর দিয়ে এগিয়ে চলেছি ক্ষেত্রপাল বাবা মন্দিরের দিকে।
আমরা পৌঁছে গেছি মিলিটারি ক্যাম্পের ভেতরে যে মন্দিরটা, সেখানে আমরা এসে গেছি। তো ভেতরে ঢোকার সময় আমাদের সমস্ত যে আধার কার্ড সেগুলো সব জমা নিয়ে নিয়েছে। মানে যেহেতু মিলিটারি ক্যাম্প তো সেই জন্য এখানকার এরিয়াটা খুব রেস্ট্রিক্টেড এরিয়া। তো মন্দিরে ঢোকার আগে সেই জন্য সমস্ত কিছু জমা নিয়ে নিয়েছে। আমাদের যে আধার কার্ড, আমরা ছজন এসেছিলাম, ছজনেরই আধার কার্ড জমা নিয়ে নিয়েছে। আর যখন আমরা বেরোবো এখান থেকে তখন সেই আধার কার্ডগুলো নিয়ে তারপর আমরা যাব। তবে এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে মোবাইলের মধ্যে যদি আধার কার্ড নিয়ে আসেন সেই আধার কার্ড কিন্তু এখানে অ্যালাউ নাই। সবাই কিন্তু হার্ড কপি যে আধার কার্ড আছে সেই আধার কার্ড কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন। এই যে এসে গেছি ক্ষেত্রপাল বাবা মন্দির, চলে এসেছি পানাগড়ের মিলিটারি ক্যাম্পের মধ্যে অবস্থিত এই ক্ষেত্রপাল বাবার মন্দিরে। এই যে সামনে এই যে মন্দির, এই সামনে, আর এখানে মা কালীর একটা মন্দির আছে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর ঘন্টা টাঙানো আছে, বেশ সুন্দর, কি সুন্দর চারিদিকে ঘন্টা, পুরো ঘন্টার সারি বাঁধা আছে এখানে। এই যে সামনে হচ্ছে ক্ষেত্রপাল বাবার মন্দির, সামনে একটা বজরংবলীর মন্দির, এটা এটাই ক্ষেত্রপাল বাবার মন্দিরের পাশেই অবস্থিত এটা। এই যে সামনে মন্দির চলে গেছে, আর এখানে পুজোর, কেউ যদি পুজো টুজো দেন তার সামগ্রী এখানে পাওয়া যায়, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো চলুন আমি আবার যাই। এই যে মন্দির সোজা, কি এই মন্দিরের যে দেবতা ক্ষেত্রপাল বলা হয়, তার কারণ উনি ক্ষেত বা জমিকে রক্ষা করে, সেই জন্য এই বাবার নাম মানে এই দেবতার নাম হয়েছে ক্ষেত্রপাল। কারণ উনি দেবতা ভূমির বা জমি বা কৃষি, যেখানে যে যেহেতু বর্ধমান জেলা কৃষি প্রধান, সেই জন্য কৃষি বা ভূমির দেবতা, সেই জন্য এই মন্দিরের যে নামকরণ মানে মন্দিরটাকে বলা হয় মানে ক্ষেত্রপাল বাবার মন্দির বলা হয়। তো এই মন্দিরটা বহু পুরনো মন্দির একটা, এবং এই ক্ষেত্রপাল রূপটা হলো শিবেরই একটা রূপ। আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি আমরা। এই যে মন্দির খুব সুন্দর দেখুন, চারপাশটা পুরো চারদিকে ঘন্টা দিয়ে সাজানো, কত সুন্দর দেখুন। গোটা এলাকাটা, গোটা রাস্তাটা কিন্তু ঘন্টা দিয়ে সাজানো।
এখানে একটা বড় পুকুরের মতন আছে, এই যে পাশটাতেই। আমরা পুজো দিলাম, খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে আমাদের। তবে ভেতরে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নাই, সেই জন্য আমি করতে পারিনি। এই ক্ষেত্রপাল বাবা যে গাছের নিচে অধিষ্ঠিত সেটা হলো এই পুরনো তেঁতুল গাছ। এটা কয়েকশো বছরের পুরনো তেঁতুল গাছ। দেখুন, এই তেঁতুল গাছের নিচেই কিন্তু এই বাবার মন্দির। এই ক্ষেত্রপাল বাবার যে মাথার ওপরে যে ধাতু নির্মিত একটা ছাতার মতন করে দিয়েছিলেন বর্ধমানের মহারাজা, আর তার অনেক পরে কিন্তু এই মন্দির তৈরি হয়। বেশ ভালো, খুবই সুন্দর। আপনারা যদি দুর্গাপুরের দিকে আসেন, পানাগড় ক্যাম্পের মধ্যে এসে আপনারা এই ক্ষেত্রপাল বাবার পুজো দিতে পারেন। ভেতরে যে মূর্তিটা, সেই মূর্তিটা হচ্ছে কালো পাথরের শিবলিঙ্গের মতনই মূর্তি, তো সেইটাই এখানে পূজিত হয়। ক্ষেত্রপাল বাবার মন্দির থেকে বেরিয়ে এসেই সামনে আরেকটি শিব মন্দির আছে, শ্রী হংসেশ্বর শিব মন্দির। চলুন ভেতরে আবার গিয়ে দেখি। পরিসরটা বেশ বড় মন্দিরটা, এই দেখুন ভেতরে পুজো হচ্ছে। এখানে সাই বাবার মূর্তি আছে, এখানে সাই বাবার পুজো করা হয়। বেশ সুন্দর মন্দিরের ভেতরটা, জায়গাটা খুবই সুন্দর। এখানে একটা স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, ওই সামনে ওখানটা একটা পুকুর আছে বড়, খুব সুন্দর জায়গাটা। দার্জিলিং মোড়ের ঠিক কাছেই শ্যামসুন্দর নাগ বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা দুপুরবেলায় খাবারটা খাচ্ছি। তো অর্ডার দিয়েছি, এই যে দেখুন পাঁপড়, ভাত, এখানে আলু ভাজা আছে, একটু শাক আছে, ডাল, আর এটা একটা ফুলকপির তরকারি, তার সঙ্গে মাছ বলেছি, এই যে চাটনি এলো। কাতলা মাছ নিয়েছি আমি, এই যে কাতলা মাছ দিয়ে গেল, পুরো একদম এই যে মাছের সাইজ খারাপ না। এই প্রথমে একটু শাক ভাজা দিয়ে ভাতটা খাই।
இப்ப இந்த சீட்டோட ஆமா ஆமா செப்டம்பர் அம்மு செப்டம்பர் அக்டோபர் நவம்பர் டிசம்பர்.
ডাল,
இது அந்த சீட்டு இல்ல அம்மு. இப்ப கட்டுறதே நம்ம வந்து எவ்வளோ எண்பத்தி ஆறு ரூபா தான் கட்டுறது. நீ யாரும் போதுமா? ஐஸ்கிரீம் வேண்டாம், ரெண்டு பேருக்கு.
ডালটা মোটামুটি নিলাম। মাছের গ্রেভিটা একবার টেস্ট করে দেখি কীরকম।
சரி இந்தாங்க, அப்புறம் ஊத்தி விடுங்க.
মোটামুটি মানে রেস্টুরেন্টের মতন, ঘরোয়া মতন নয়। মাছটা দেশি মাছ নয়, পুরো চালানি মাছ।
দুপুরের খাওয়া শেষ করে আমরা গিয়েছিলাম সেন বংশের আমলে প্রতিষ্ঠিত প্রায় আটশো বছরের পুরনো রাঢ়েশ্বর শিব মন্দির দর্শন করতে, যেটা দুর্গাপুরের মুচিপাড়া মোড়ের কাছে আড়া কালীনগরে অবস্থিত। মন্দিরে যাওয়ার আগেই পড়বে এই বিস্তৃত মাঠটি, যেখানে চারিদিকে বড় বড় গাছ দিয়ে ঘেরা। আর আজ যেহেতু পয়লা জানুয়ারি, সেই জন্য মাঠে প্রচুর লোকের সমাগম হয়েছে। সবাই এখানে পিকনিক করতে এসেছে। আর তার সামনেই মাথা তুলে দাঁড়িয়ে আছে আটশো বছরের পুরনো আড়া রাঢ়েশ্বরের শিব মন্দির। এই রাঢ়েশ্বর শিব মন্দিরের প্রায় এক সহস্রাব্দ ইতিহাস রয়েছে, যা বারোশো খ্রিস্টাব্দের দিকে রাঢ় রাজবংশের মহারাজ বল্লাল সেন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যখন এই অঞ্চলটি রাঢ় প্রদেশ নামে পরিচিত ছিল। মূলত বেলেপাথর এবং ল্যাটেরাইট দিয়েই নির্মিত এই মন্দির, যা অন্যান্য মন্দিরের ধরন থেকে সম্পূর্ণ আলাদা।
আমি এখন এসেছি রাঢ়েশ্বর শিব মন্দিরে। এই শিব মন্দিরটার বিশেষত্ব হলো, এই শিব মন্দিরটা হলো প্রায় আটশো বছর আগেকার পুরনো, মানে বহু পুরনো একটা মন্দির। আমাদের বাংলা মূলত রাঢ়বঙ্গ ছিল, সেই রাঢ়বঙ্গের যে অধীশ্বর এই রাঢ়েশ্বর, সেই জন্য নাম হয়েছে রাঢ়েশ্বর শিব মন্দির। আর কথিত আছে যে এই মন্দির নাকি প্রতিষ্ঠা করেছিল সেন বংশের মহারাজ বল্লাল সেন। এই মন্দিরটা এএসআই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত করা হয়েছে। একদম দুর্গাপুরের যে মানে মুচিপাড়া স্টপেজ আছে, সেই মুচিপাড়া থেকে তিন কিলোমিটার ভেতর দিকে অবস্থিত এই মন্দিরটা। বেশ ভালো মন্দিরটা, আপনারা যদি এদিকে আসেন অবশ্যই আসবেন বেড়াতে। বহু পুরনো একটা ঐতিহাসিক মন্দির, দেখেই মনে হচ্ছে বহু পুরাতন প্রাচীন, এবং পরবর্তীকালে এই মন্দিরটাকে কিন্তু সংস্কার করা হয়েছে। এবং চারদিকটা আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট জানুয়ারি, ওই জন্য পিকনিক চলছে। প্রত্যেক সোমবার এই মন্দিরে ভোগ খাওয়ানো হয়। আর এছাড়াও শ্রাবণ মাসে এখানে বড় মেলা বসে, আর শিবরাত্রিতেও এখানে কিন্তু বেশ ভালো ধুমধাম করে এখানে কিন্তু পুজো হয়ে থাকে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কারণ আপনারা জানেন না যে একটা সাবস্ক্রাইবই আমাকে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে মোটিভেশন দেবে। So please do subscribe.